এবং ডান এবং বামের মাঝখানে যে পার্টিশনটা থাকে এটাকে বলা হচ্ছে ন্যাজাল সেপ্টাম বা পার্টিশন। এই সেপ্টামটার আবার দুটো পার্ট থাকে, ডক্টর মারজান তুমি নিশ্চয়ই জানো। সম্মুখভাবে থাকে তরুণাস্থি এবং পেছনের দিকে থাকে অস্থি। তো এই যে পার্টিশনটা আমি দেখালাম এটা হচ্ছে একদম মাঝ বরাবর রয়েছে এবং সাইডে কিছু এক্সট্রা মাংসপিণ্ড আমরা দেখতে পাচ্ছি, এটি একটি, এটি একটি, এটি একটি, এগুলোকে বলা হচ্ছে টার্বিনেট। তো এই রাস্তার মধ্যে কি কি আছে সেটা আমি একটু বোঝানোর চেষ্টা করছি। এই রাস্তা দিয়েই মূলত বাতাস যাবে, এই যে বাতাস যাওয়ার রাস্তা। তো আমরা প্রথম চিত্রে দেখতে পাচ্ছি নাকের যে পার্টিশন এটা সোজা। আমরা দ্বিতীয় যে চিত্রটা দেখতে পাচ্ছি, অন্দ্রিলা আপু আপনি নিশ্চয়ই খেয়াল করছেন, এটি কিন্তু বাঁকা, অর্থাৎ এই পার্টিশনটা ডান দিকে বাঁকা।
হুম হুম। বাঁকা, জি।
বাঁকার পাশাপাশি আবার আরেকটা জিনিস এখানে একটু খেয়াল করুন, এই যে টার্বিনেটগুলো নর্মালি এরকম থাকার কথা, এই পাশের টার্বিনেটটা কিন্তু একটু বেশি মোটা, খেয়াল করা যাচ্ছে?
জি। জি জি।
মোটা হওয়ার সাথে সাথে এই রাস্তাটা কিন্তু চিকন হয়ে গেল।
জি।